ফিনান্সিয়ালি এডুকেটেড হওয়া এবং ফিনান্সিয়ালি লিটারেট হওয়া এই দুটো জিনিস একেবারে আলাদা। এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন কিছু হ্যাবিট শেয়ার করব যেগুলো আপনাকে অসাধারণভাবে ফিনান্সিয়ালি লিটারেট করে তুলতে সাহায্য করবে। এগুলো এমন কিছু না যেটার জন্য ফাইন্যান্সে ডিগ্রি লাগবে বা ঘন্টার পর ঘন্টা সময় দিতে হবে। এগুলো কিছু প্র্যাকটিক্যাল অ্যাকশনেবল অভ্যাস যেগুলো একজন মানুষ আজ থেকেই শুরু করতে পারে। চলুন শুরু করা যাক। Number 1, match your money with your priorities. এই পয়েন্টে বোঝানো হয়েছে যে আপনার অগ্রাধিকারের সাথে ম্যাচ করে আপনার টাকা খরচ করুন। কারণ নিজের অজান্তেই আমরা হয়তো এমন সব জিনিসে টাকা খরচ করি যেগুলো আমাদের জীবনে আসলে খুব একটা গুরুত্বপূর্ণ না। এমন অনেক কাপড় কিনি যেগুলো হয়তো পরবর্তীতে আলমারিতেই পড়ে থাকে। দামি রেস্টুরেন্টে যাই কারণ সবাই যাচ্ছে। আবার এমন অনেক জিনিস কিনি যেগুলো খুব কমই ব্যবহার করি কিন্তু দেখতে সুন্দর লাগে বলে কিনে ফেলি। কিন্তু এখানেই একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমাদের টাকা যেন এমন সব জিনিসেই যায় যেগুলো আমাদের জীবনে আসলেই গুরুত্বপূর্ণ। আপনি কষ্ট করে টাকা উপার্জন করেন, আপনার টাকা এমন সব জিনিসেই যাওয়া উচিত যেগুলো আপনার জীবনে সত্যি প্রয়োজন। এটাকে নিশ্চিত করার জন্য একটা সহজ এক্সারসাইজ করা যেতে পারে। আপনার জীবনের টপ 5 প্রায়োরিটিজ লিখে ফেলুন। যেমন কি হতে পারে, পরিবার বা কাছের মানুষের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করা, সুস্বাস্থ্য, নতুন স্কিল শেখা, ফিনান্সিয়াল ফ্রিডম ইত্যাদি। এখানে আপনার জীবনের যে প্রায়োরিটিগুলো সেগুলোই আপনি লিখবেন। এরপর গত 30 দিনের এক মাসের ব্যাংক স্টেটমেন্ট দেখুন, আপনার খরচের হিসাবটা দেখুন যে আপনার টাকা আসলে কোথায় যাচ্ছে। মজার ব্যাপার হচ্ছে, খেয়াল করলে দেখা যাবে বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই এখানে একটা গ্যাপ পাওয়া যাবে। আপনার প্রায়োরিটি এবং আপনার টাকার ব্যবহার, টাকা আপনি যেখানে খরচ করছেন, এই দুটোর মধ্যে মিল নেই। অর্থাৎ যেগুলো আমাদের কাছে আসলে গুরুত্বপূর্ণ সেখানে কম টাকা যাচ্ছে, আর যেটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ না সেখানেই বেশি টাকা খরচ হচ্ছে। এই গ্যাপটা একটা বড় সমস্যার জায়গা, আর এই গ্যাপ বন্ধ করাটাই financial literacy শুরুর একটা গুরুত্বপূর্ণ জায়গা। যখন মানুষ টাকাকে নিজের প্রায়োরিটি অনুযায়ী ব্যবহার করা শুরু করে, তখন একই পরিমাণ টাকা খরচ করেও আগের চেয়ে বেশি রিচ অনুভব করে একজন মানুষ। কারণ তখন টাকা শুধু খরচ হয় না, টাকা কাজ করে আপনার জীবনের জন্য, আপনার জীবনের প্রায়োরিটিগুলোর জন্য। নাম্বার 2, মাসে একবার মানি ডেট করুন। এই অভ্যাসটা শুনতে খুব সাধারণ লাগতে পারে, কিন্তু বাস্তবে এই অভ্যাসটাই অনেক মানুষের জন্য গেম চেঞ্জার হতে পারে। কি করতে হবে? খুব সিম্পল। মাসে একবার নিজের ক্যালেন্ডারে মাত্র 30 মিনিট সময় আলাদা করে রাখুন মানি ডেটের জন্য।
এই সময়টায় থাকবেন আপনি, আপনার খাতা কলম আর আপনার ব্যাংক স্টেটমেন্ট বা খরচের হিসাব। কোনো স্ক্রলিং না, কোনো ডিস্ট্রাকশন না, শুধু নিজের টাকার দিকে মনোযোগ দেওয়া। এই 30 মিনিট মূলত আপনাকে তিনটা কাজ করতে হবে। প্রথমত, গত 30 দিনের খরচ রিভিউ করা। আপনার টাকা কোথায় কোথায় খরচ হলো, কোন জায়গায় বেশি খরচ হচ্ছে, কোনো অভ্যাস কি চোখে পড়ছে, কিছু কি এমন আছে যেটা দেখে আপনি নিজেই অবাক হচ্ছেন। দ্বিতীয়ত, আপনার ফিনান্সিয়াল গোলের অগ্রগতি চেক করা। যেগুলো ঠিক করেছিলেন, আপনার সেভিংস, ইনভেস্টমেন্ট, ঋণ কমানো, সেগুলোর অবস্থান এখন কোথায়। তৃতীয় ধাপটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, পরের এক মাসের জন্য একটা মাত্র ফোকাস ঠিক করা। অনেকগুলো গোল একসাথে সেট করার দরকার নেই, শুধু একটা ছোট, সহজ, অ্যাচিভেবল লক্ষ্য সেট করা, যেটা আপনি আগামী 30 দিনের মধ্যে বাস্তবে করতে পারবেন। যেমন ধরুন, এই মাসে একটু বেশি সেভ করা, অথবা ইনভেস্টমেন্ট 1% বাড়ানো, অথবা বাইরের খাবারের খরচ 20% কমানো। শুধু একটা লক্ষ্য, একটা ফোকাস এবং সেটাই হিট করার চেষ্টা করা। এই ছোট্ট একটা অভ্যাস পরবর্তীতে বড় আর্থিক পরিবর্তনের ভিত্তি তৈরি করে দিতে পারে। Number 3, automate the basics. যে খরচগুলো নিয়মিত হয়, প্রতি মাসেই করতে হয়, সেগুলো অটোমেট করে ফেলার চেষ্টা করুন। কারণ সত্যি কথা বলতে প্রতি মাসে মনে করে সেভিংসে টাকা পাঠানো, ইউটিলিটি বিল দেওয়া, বিদ্যুৎ, গ্যাস, ইন্টারনেট বিল হাতে হাতে দেওয়া বা সাবস্ক্রিপশনের ডিউ ডেট মনে রাখা, এই কাজগুলো খুবই বিরক্তিকর। আর যে কাজগুলো বিরক্তিকর হয়, বোরিং হয়, সেগুলো আমরা সহজেই ভুলে যাই। তাই প্রথমে যেগুলো অটোমেট করা যায় সেগুলো দেখুন। যেমন ধরুন, বেশিরভাগ ব্যাংকেই এখন অটো ট্রান্সফার অপশন আছে। পে ডে হওয়ার পরপরই যাতে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা আপনার মেইন অ্যাকাউন্ট থেকে আপনার সেভিংস অ্যাকাউন্টে অটোমেটিক্যালি চলে যায়। এটা একবার সেট করে দিলে পরবর্তীতে নিজে নিজেই হবে, এটার জন্য আপনাকে আলাদা করে মনে রাখতে হবে না, সময়ও দিতে হবে না। তারপর আসে নিয়মিত বিলগুলো, বিদ্যুৎ, গ্যাস, পানি, ইন্টারনেট বা আরও যা যা কিছু আছে, এগুলোর মধ্যে যে বিলগুলো বিকাশ, নগদ, রকেট বা ব্যাংকের অ্যাপ থেকে অটোপে সেট করে রাখা যায়, সেগুলো সেট করে রাখলে কাজটা সহজ হয়ে যায়। পরবর্তীতে এগুলোর জন্য আলাদা করে সময় দেওয়ার দরকার হয় না, অথবা ডিউ ডেট নিয়ে আর চিন্তা করতে হয় না। এমনকি দৈনন্দিন প্রয়োজনীয় কিছু জিনিস যেগুলো প্রতি মাসেই কিনতে হয়, সেগুলোর জন্য নির্দিষ্ট বাজেট অটোমেটিক্যালি আলাদা করে রাখা যেতে পারে।
অনেক সময় আমাদের প্ল্যান খুব ভালো থাকে, ইন্টেনশন খুব ভালো থাকে, মাসের শুরুতে বলি যে এই মাসে একদম ভালো মতো সেভ করব, বাড়তি কোনো খরচ করব না, কিন্তু মাস চলতে চলতে আমাদের খরচ বাড়ে এবং মাস শেষে দেখা যায় যে সেভ করার মতো কিছুই থাকে না। অটোমেশন ঠিক এই জায়গাটাতেই কাজ করে। এটা উইল পাওয়ারের ওপর নির্ভরশীলতা কমিয়ে দেয়। একবার সিদ্ধান্ত নিয়ে সিস্টেম সেট করে ফেললে এরপর প্রতি মাসে নতুন করে আর সিদ্ধান্ত নিতে হয় না। আর সবচেয়ে ভালো দিক হচ্ছে এটা আপনার মেন্টাল লোড অনেক কমিয়ে দেয়। বারবার ভাবতে হয় না যে এই বিলটা দেওয়া হয়েছে তো, সেভিংসে টাকা পাঠানো হয়েছে তো, এই সাবস্ক্রিপশনের ডিউ ডেট কবে, কবে কাটবে, আবার নতুন করে কবে শুরু হবে, এই সব কিছুই নিজে নিজে চলতে থাকে। সো এখানেও বলবো যে শুরুটা খুব ছোট করে করুন। এই সপ্তাহে শুধু একটা জিনিস অটোমেট করুন, ধরুন সেভিংসে টাকা যাওয়া। তারপর দেখুন এটা আপনার মাথার উপর থেকে কতটা চাপ কমিয়ে দিতে পারে। নাম্বার 4, একটি লার্নিং নিন এবং সেদিনই তা ইমপ্লিমেন্ট করুন। আপনি যখন কোনো ইউটিউব ভিডিও দেখেন বা কোনো আর্টিকেল পড়েন বা টাকা পয়সা রিলেটেড কোনো পডকাস্ট শোনেন, সেখান থেকে একটা জিনিস বেছে নিন, শুধু একটা, আর সেটা সেদিনই বাস্তবে কাজে লাগান। ধরুন আপনি জানলেন কোনো একটা ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট আছে যেটার ইন্টারেস্ট রেট তুলনামূলকভাবে ভালো, আপনারও একটা সেভিংস অ্যাকাউন্ট খোলা দরকার। তাহলে কি করুন, সেই দিন শেষ হওয়ার আগেই সেই সেভিংস অ্যাকাউন্টটা খুলে ফেলুন। অথবা ধরুন আপনি কোনো একটা নতুন বাজেটিং টেকনিক সম্পর্কে শুনলেন যেটা আপনার জীবনধারা আর খরচের স্টাইলের সাথে মানানসই মনে হলো, তাহলে ওই দিন বসেই সেটা সেট আপ করে ফেলুন। আবার ধরুন কেউ আপনাকে একটা নতুন ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজির কথা বলল, সেই দিনই একটু সময় নিন এই সিদ্ধান্তটা নেওয়ার জন্য যে এটা আপনার জন্য ঠিক কিনা, ঝুঁকি কী কী আছে, এটা আপনার সাথে মানায় কিনা, ইত্যাদি ইত্যাদি। কারণ বাস্তবতা হচ্ছে বেশিরভাগ মানুষ মাসের পর মাস, কখনো কখনো বছরের পর বছর অনেক ভালো ভালো কন্টেন্ট দেখে, ভালো বই পড়ে, অনেক কিছু শেখে, কিন্তু এগুলো কোনোটাই বাস্তবে কাজে লাগায় না। ভিডিও দেখে মাথা নেড়ে বলে যে হ্যাঁ, এটা তো খুব ভালো আইডিয়া, আমি অনেক কিছু শিখছি, অনেক কিছু জানছি। হ্যাঁ, অনেক কিছু জানা হচ্ছে ঠিকই, কিন্তু বাস্তবে কিছুই কাজে লাগানো হচ্ছে না। দিন যেমন যাওয়ার তেমনই চলে যাচ্ছে, জীবনের কোনো পরিবর্তন হচ্ছে না। কিন্তু যখন আপনি নিজেকে বাধ্য করেন যে আমি অন্তত একটা কাজ আজকে করব, একটা লার্নিং আমি ইমপ্লিমেন্ট করব আজকেই, তখন থেকেই আপনার জীবন বদলাতে শুরু করে। সেখান থেকেই আসল প্রোগ্রেস শুরু হয়। তখন শুধু আপনি তথ্য কনজিউম করছেন না, আপনি ধীরে ধীরে একটা কাজ, একটা সিদ্ধান্ত, একটা পদক্ষেপের মাধ্যমে নিজের ফিনান্সিয়াল লাইফ, নিজের পার্সোনাল লাইফ গড়ে তুলছেন।
আপনি বুঝতেই পারছেন এটার জন্য খুব বিশাল পরিবর্তনের দরকার নেই, খুব ছোট কিছু দিয়েও এটা শুরু করা যেতে পারে। আর এই ছোট ছোট কাজগুলোই যদি নিয়মিত করা যায় তাহলেই তৈরি হয় অসাধারণ financial literacy আর শক্ত ফিনান্সিয়াল হ্যাবিট। নাম্বার 5, টাকার ব্যাপারে খোলাখুলি কথা বলুন। টাকা নিয়ে কথা বলতে আমরা একটু অস্বস্তি বোধ করি, সেটা বন্ধু হোক, পরিবারের কেউ হোক বা লাইফ পার্টনার। টাকা সম্পর্কিত কথা বলতে গেলে একটা অদৃশ্য দেয়াল যেন আমাদের সামনে এসে দাঁড়ায়। মনে হয় যে এটা তো খুব ব্যক্তিগত ব্যাপার, এগুলো নিয়ে কথা বললে লোকে কি ভাববে, টাকা নিয়ে কথা বলা ঠিক না। আমাদের কাছে একটা অঘোষিত নিয়মের মতোই হয়ে গেছে যে টাকা নিয়ে কথা না বলাই ভালো। কিন্তু টাকা পয়সা নিয়ে এই ধরনের ভিডিও আপনারা যারা নিয়মিত দেখেন তারা জানেন যে টাকা সম্পর্কে সচেতনতাটা কত বেশি দরকার। এটা ভবিষ্যতের সিকিউরিটি, ফ্রিডম, এমনকি পরের প্রজন্মের জন্যও অনেক বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু তারপরও ওই যে অস্বস্তির কারণেই আমরা চুপ করে থাকি। যখন মানুষ আস্তে আস্তে এই ভয়টা কাটিয়ে ওঠে এবং ভরসাযোগ্য কোনো মানুষের সাথে এই বিষয়গুলো নিয়ে কথা বলতে শুরু করে, তখনই আসল পরিবর্তনটা শুরু হয়। এখানে একটা বিষয় পরিষ্কার করা দরকার যে টাকা নিয়ে কথা বলা মানে অহংকার করা না বা অন্যের সাথে প্রতিযোগিতা করা না। কে কত টাকা আয় করে, কে বেশি আয় করে, কে কম আয় করে, এগুলো দেখানোর জন্য কথা বলা না, শেখার জন্য কথা বলা, একে অন্যকে সাহায্য করার জন্য কথা বলা। যেমন ধরুন আপনি আপনার কোনো ফ্রেন্ডের সাথে কথা বললেন যে তুমি সেভিংসটা কিভাবে করছো, সেভিংস করার জন্য কোন ব্যাংক ইউজ করছো, কোন ব্যাংকের অ্যাপ ইউজ করছো। লাইফ পার্টনারের সাথে বসে আলোচনা করা যেতে পারে যে আমাদের লক্ষ্য কী, আমরা কোথায় যেতে চাই এবং সেখানে যাওয়ার জন্য একসাথে আমরা কিভাবে কাজ করতে পারি। অথবা অফিসে ভরসাযোগ্য এমন কলিগের সাথে আলোচনা করা যে এই ইন্ডাস্ট্রিতে গ্রোথ কিভাবে হয়, স্কিল বাড়ালে আয়ের সুযোগ বাড়ে কিনা। এভাবে কথা বলতে গেলে দেখবেন যে এই বিষয়গুলো নিয়ে অনেক মানুষই কথা বলতে চায়, কারণ এই বিষয়গুলো নিয়ে কম বেশি সবারই প্রশ্ন আছে, সবারই জানার আগ্রহ আছে, সবারই শেখার আগ্রহ আছে। আপনি খুব সাধারণভাবেই কথোপকথনটা শুরু করতে পারেন। যেমন আপনি আপনার বন্ধুকে বললেন যে আমি বাজেটিং নিয়ে একটু ভাবছি, বাজেটিং নিয়ে আমি একটু কাজ করব, তুমি তোমার বাজেটিংটা কিভাবে করো, তুমি কোন অ্যাপ দিয়ে খরচ ট্র্যাক করো, অথবা তুমি হাতে লিখে খরচ ট্র্যাক করো কিনা। এখানে এক্স্যাক্ট অঙ্ক বলার কোনো দরকার নেই যদি সেটা আনকমফোর্টেবল লাগে, কিন্তু কথা বলা শুরু করুন। কারণ এই বিষয়গুলো নিয়ে আপনি যত বেশি কথা বলা শুরু করবেন আপনার ভয় তত কাটতে থাকবে, তত কম একা মনে হবে। আর অন্য মানুষের অভিজ্ঞতা, তাদের স্ট্র্যাটেজি, তাদের ভুল থেকে আপনি শিখতে পারবেন এবং এই শেখার মাধ্যমে আপনি আপনার ফিনান্সিয়াল জার্নিকে অনেক দ্রুত স্মুথলি এগিয়ে নিয়ে যেতে পারবেন। অন্যরা যে ভুল করেছে সেই ভুলগুলো আপনি আর করবেন না তখন।
টাকা নিয়ে চুপ থাকা আপনাকে পিছিয়ে রাখে, আর টাকা নিয়ে সচেতনভাবে কথা বলা আপনাকে এগিয়ে দেয়। নাম্বার 6, লং টার্ম গ্র্যাটিফিকেশনের জন্য নিজের মাইন্ডসেট বদলান। এটা নির্দিষ্ট কোনো কাজ না, বরং ভাবনার পরিবর্তন। কিন্তু financial literacy গড়ে তোলার জন্য এটা ভীষণ জরুরি। এটা ফাউন্ডেশনের মতো ভিত্তি এটা। আমরা এখনকার যুগে ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন বা তাৎক্ষণিক তৃপ্তি পেতে চাই এবং সেটা পাওয়া আমাদের জন্য এখন অনেক সহজও হয়ে গেছে। কিছু চাই, এখনই অর্ডার করা যায়। ক্ষুধা লাগলে ফুডপান্ডায় অর্ডার করি, 20 মিনিটের মধ্যে খাবার চলে আসবে বাসায়। বোর লাগলে মোবাইল ফোন তো আছেই হাতের কাছে, এন্ডলেস এন্টারটেনমেন্ট সবসময় আমাদের জন্য রেডি। কিন্তু ওয়েলথ বিল্ড করার ব্যাপারটা ঠিক এর উল্টো। আর্থিক সফলতার জন্য লং গেম খেলতে হবে। মানে আজ এমন সিদ্ধান্ত নেয়া যেগুলোর জন্য ভবিষ্যতের আপনি 5, 10 বা 20 বছর পরে নিজেকে ধন্যবাদ দিবেন। বেশিরভাগ মানুষের জন্য শুরুতে এটা কঠিন। কেন? কারণ প্রতি মাসে সেভিংস বা ইনভেস্টমেন্ট করলে একটা নির্দিষ্ট অঙ্কের টাকা নিজের অ্যাকাউন্ট থেকে বের হয়ে যেতে দেখা যায়, আর সেই টাকাটা তখন আর ব্যবহার করা যায় না। আর এই যে সেভ করছি বা ইনভেস্ট করছি, শর্ট টার্মে কিন্তু বোঝা যায় না এটার ইম্প্যাক্টটা কী হবে বা এটা একটা কিছু যে করছে আমার জন্য, আমার ভবিষ্যতের জন্য, সেটা কিন্তু বোঝা যায় না। শুধু মনে হয় যে এই সুযোগটা হাতছাড়া হয়ে গেল, এটা কিনতে পারতাম, ওই কাজটা করতে পারতাম, বেড়াতে যেতে পারতাম। এজন্য এখানে দরকার ডিলেড গ্র্যাটিফিকেশনকে নতুনভাবে দেখা। মাইন্ডসেটটাকে একটু বদলে এটাকে ত্যাগ হিসেবে না দেখে নিজের ভবিষ্যতের জন্য উপহার হিসেবে দেখা। আজ যে টাকাটা সেভ বা ইনভেস্ট করা হচ্ছে, ওটা আসলে ভবিষ্যতে বেশি স্বাধীনতা, বেশি অপশন, বেশি নিরাপত্তা দিবে। প্রতিবার কোনো ইম্পালস পারচেজ এড়িয়ে গিয়ে ওই টাকাটা সেভ করলে আসলে আপনি ভবিষ্যতের নিজের জন্যই ওই টাকাটা দিচ্ছেন। এই মাইন্ডসেট তৈরিতেও ছোট্ট একটা ট্রিক কাজে আসে, যে ট্রিকটা এর আগে অনেক ভিডিওতে আমি শেয়ার করেছি, কারণ এটা খুব কাজের একটা ট্রিক। ভবিষ্যতের নিজের একটা স্পষ্ট ছবি কল্পনা করুন, কোনো অস্পষ্ট ধারণা না, একদম পরিষ্কারভাবে ভাবুন। 5 বছর পর আপনি কেমন জীবন চান, 10 বছর পর আপনি নিজেকে কোথায় দেখতে চান, সেই ভবিষ্যতের মানুষটা হওয়ার জন্য কি দরকার, আজ আপনি কোন সিদ্ধান্তটা নিলে সে আপনাকে ধন্যবাদ দিবে। এভাবে ভাবতে শুরু করলে শর্ট টার্মে কিছু জিনিসে না বলা আর টাকাটা ভবিষ্যতের জন্য রেখে দেওয়া, এটাতে আর কোনো কষ্ট মনে হয় না, বরং এটা নিজের প্রতি যত্ন নেওয়ার মতো লাগে। এটা এক ধরনের সেলফ লাভ। এখানে মনে রাখতে হবে যে লং টার্ম গ্র্যাটিফিকেশন মানে এটা না যে আপনি এখন কষ্ট করবেন, পরে গিয়ে ভবিষ্যতে গিয়ে উপভোগ করবেন। এর মানে হলো বর্তমানের আপনি এবং ভবিষ্যতের আপনি দুজনকেই সমান গুরুত্ব দেওয়া।
আর এমন সিদ্ধান্ত নেওয়া যেটা দুজনকেই সম্মান করে। নাম্বার 7, নিজের স্কিল ডেভেলপমেন্টের পেছনে টাকা খরচ করুন। এটা দেখতে হয়তো বা খরচের মতো মনে হয়, কিন্তু এটা আসলে এক ধরনের ইনভেস্টমেন্ট। আর আমরা তো জানি যে সবচেয়ে ভালো ইনভেস্টমেন্ট হচ্ছে নিজের উপর ইনভেস্ট করা, নিজের ক্যাপাবিলিটিস, নিজের স্কিল, নিজের জ্ঞানের উপর ইনভেস্ট করা। যে কোনো স্কিল আপনি শেখেন সেটা দীর্ঘমেয়াদে আপনার আয় বাড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে। আপনার ডেভেলপ করা স্কিল আপনার উপার্জন ক্ষমতা বৃদ্ধি করার সম্ভাবনা রাখে। ধরুন আপনি 500 টাকা দিয়ে একটা কোর্স করলেন, যেটা আপনাকে এমন স্কিল শেখাতে পারে যা বছরে অতিরিক্ত 1000 টাকা আয় করতে সাহায্য করতে পারে আপনাকে। তাহলে এটা প্রথম বছরে আপনাকে 200% রিটার্ন দেয়, আর এরপর সেটা কম্পাউন্ড হয়ে আরও আয় বাড়ায়। কোর্সটা যে কোনো কিছুই হতে পারে, ভিডিও এডিটিং, বিজনেস শুরু করার কৌশল, ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং স্কিল বা এমন কোনো কাজ যেটা আপনার ক্যারিয়ার বা ব্যবসায় সরাসরি কাজে লাগে। কখনো কখনো শুধুমাত্র একটি বই যেটা আপনার ভাবনা চিন্তা বদলে দেয়, কখনো বা একটি অনলাইন কোর্স যেটা আপনার মাইন্ডসেট বদলে দেয়। তবে র্যান্ডমলি কোনো জিনিস কেনা উচিত না, সেটা বই হোক বা কোর্স হোক। ইন্টেনশনালি এখানে আপনাকে খরচ করতে হবে। কোর্স কিনে ফেলে রাখলে, বই কিনে ধুলো জমতে দিলে সেগুলো নিশ্চয়ই আপনার কোনো কাজে আসবে না, এটাই স্বাভাবিক। তাই এগুলোকে কাজে লাগানো অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং এমন স্কিল বেছে নেওয়া গুরুত্বপূর্ণ যেটা আপনার ক্যারিয়ার, আপনার বিজনেস, আপনার গ্রোথের জন্য কাজে লাগে। কারণ শেষ পর্যন্ত আপনার স্কিল এবং আপনার জ্ঞান এমন কিছু যেটা অন্য কেউ আপনার কাছ থেকে নিয়ে নিতে পারবে না। অর্থনীতিতে ধস নামতে পারে, আপনার আয় সাময়িকভাবে কমে যেতে পারে, ইনভেস্টমেন্ট থেকে রিটার্ন কমে যেতে পারে, কোম্পানি ব্যর্থ হতে পারে, কিন্তু আপনার স্কিল এবং আপনার জ্ঞান সবসময় আপনার সাথে থাকবে। এগুলোই ছিল কিছু সহজ অভ্যাস যেগুলো আপনার financial literacy বাড়াতে সাহায্য করবে। আসলে আর্থিকভাবে এগোনোর জন্য সব কিছু একেবারে বদলে ফেলতে হবে এমনটা না, একটা ছোট অভ্যাসই যথেষ্ট। আপনার জন্য আজকের চ্যালেঞ্জ, এই ভিডিও থেকে একটি জিনিস বেছে নিন এবং আজই শুরু করুন। আর কমেন্টে জানান আপনি কোনটা বেছে নিলেন। এবং এমন আরও প্র্যাকটিক্যাল মানি এবং লাইফ কন্টেন্ট পেতে Tania Asha ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।